নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব একদম জ্যান্ত তাজা কই মাছের তেল কই। তেল কই করার জন্য কই মাছকে আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছি। এতে লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কই মাছটাকে মাখিয়ে নেব। কই মাছ ধোয়ার সময় অবশ্যই একটু লবণ দিয়ে যদি কই মাছকে ধোয়া যায় তাহলে কই মাছের মধ্যে যে একটা লোট লোট ব্যাপারটা থাকে, যেহেতু খুব জ্যান্ত হয় সেই জন্য দেখবেন একটা স্লিপারি ভাব থাকে, সেটা কিন্তু লবণ দিয়ে ধুলে পরে ভালো মতো কেটে যায়। কই মাছ ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ, ছোট একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিলাম। দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ আদা আর দেবো একটা টমেটোর অর্ধেক। দেখুন এইভাবে যদি তেল কই বানানো যায় খেতে কিন্তু ভীষণ ভালো হয়, কারণ খুব অল্প তেল মশলাতে রান্না করা। মশলার পরিমাণটা দেখুন, এর সাথে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। পেঁয়াজ, আদা, টমেটো আর কাঁচা লঙ্কাকে একসাথে পেস্ট করে নিয়েছি। আমি এখানে মাছ নিয়েছি প্রায় পাঁচশো গ্রামের মতো। পাঁচশো গ্রাম কই মাছের জন্য এইটুকু মশলাই কিন্তু আমি দিয়েছি। এবার বেশ অনেকটা তেল দিয়ে দিলাম, আর রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে একটা একটা করে মাছ ছেড়ে দেবো ভেজে নেওয়ার জন্য। খুব কড়া করে মাছ ভাজবো না, হালকা করে মাছ ভাজবো, কারণ তেল কইতে কিন্তু হালকা করে মাছ ভাজলেই খেতে বেশ ভালো লাগে। এক এক পিঠকে আমি এক মিনিট করে রাখছি। মোটামুটি এক এক প্যাচকে ভাজতে আমার দু মিনিট মতো সময় লেগেছে। খুব বেশিক্ষণ যেহেতু ভাজছি না, সেই জন্য এক মিনিট এক মিনিট করে দু মিনিট মতো আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে উল্টে দিয়েছি, আমি একটু ভালো করে ভেজে নিয়ে এই মাছগুলোকে এবার উঠিয়ে রেখে দেব। বাদবাকি মাছগুলোকেও আবার আমি ভেজে নিচ্ছি। একইভাবে অল্প করে ভাজবো, খুব বেশিক্ষণ কিন্তু ভাজবো না।
এই যে দেখুন, আমি দু পেটি ভালো করে ভেজে নেওয়ার পর এই মাছগুলোকেও তুলে রেখে দিচ্ছি। খুব কড়া করে কিন্তু ভাজিনি, দেখেই বুঝতে পারছেন। এইভাবে তেল কই করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। অল্প মশলাতেই তেল কই কিন্তু বেশ স্বাদ হয়। মাছগুলো তুলে নেওয়ার পর আমি আরও খানিকটা সর্ষের তেল অ্যাড করলাম, যেহেতু তেল কই একটু তো সর্ষের তেল বেশি লাগবেই। এবার একটা হামলদেস্তার মধ্যে দু টুকরো এলাচ, দু টুকরো লবঙ্গ, এক টুকরো দারচিনি নিয়ে নিলাম। একটু থেতো করে নেব। থেতো করে গরম মশলাটা ফোড়ন দিলে গরম মশলা ফ্লেভারটা খুব ভালো আসে। মশলাটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, আধা গুঁড়ো করে নিয়েছি। এবার তেল ভালো করে গরম হয়ে গেছে, তার মধ্যে আমি থেতো করা গরম মশলাটা অ্যাড করে হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার গরম মশলার কালো জিরেটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। বেশ গরম মশলার একটা মিষ্টি সুগন্ধ বেরোতে শুরু করবে। এবার বেটে রাখা মশলাটা অ্যাড করে দেব। এখানে কিন্তু পেঁয়াজ একদম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, খুব বেশি বড় পেঁয়াজ দিইনি। আর আদার পরিমাণটাও দেখেছেন, আর টমেটোও কিন্তু একটা গোটা ব্যবহার করিনি, একটা টমেটোর হাফ দিয়েছি, সেটাও কিন্তু খুব বেশি বড় পরিমাণের টমেটো না, মাঝারি একটা টমেটো দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা দেখুন বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দেবো হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কোনো গুঁড়ো মশলা কিন্তু এতে ব্যবহার করব না। এবার এই মশলাটাকে আরও কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব বা কষিয়ে নেব। সামান্য একটু জল অ্যাড করলাম যাতে মশলাটা তলা থেকে ধরে না যায়। ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটাও ছাড়তে শুরু করেছে। এবার অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি। দেখুন যতটা নিয়েছি ততটাও পুরোটা দিলাম না, কয়েক দানা চিনি দিলাম যাতে এই যে মশলার একটা কষকষে ব্যাপার থাকে সেটা কিন্তু একদম কেটে যাবে। চিনিটা খুব বেশি মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা ভালো হবে। এবার দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেখুন আরও কিছুক্ষণ সময় ধরে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ সুন্দর তেল ছাড়তে শুরু করেছে আর খুব সুন্দর একটা এসে গেছে। এবার অ্যাড করে দেব ভেজে রাখা কই মাছগুলো। কই মাছের যেটা ভেজে রেখেছিলাম তাতে কিন্তু অনেকটা জুস বেরিয়েছে, অবশ্যই সেটাও অ্যাড করে দেবেন। এবার মাছগুলোকে একটু মশলার মধ্যে এপিট ওপিট করে নিয়ে দিয়ে দেবো সামান্য একটু জল। একটু খুন্তিটা ধুয়ে সামান্য করে অল্প একটু জল দিয়ে দিলাম, জলটা যাতে একটু গামাখা গামাখা হয়, কারণ তেলটা মশলাটা নিচের দিকে থাকবে, তেলটা ওপরে ভেসে থাকবে। সেটাই হচ্ছে তেল কইয়ের বৈশিষ্ট্য। তেল কই অনেকে অনেক রকমভাবে করে, অনেকে সর্ষে বাটা দিয়ে করে, অনেকে অনেকটা পেঁয়াজ আদা রসুন দিয়ে করে। তবে আমি যতগুলো রেসিপি দেখেছি তাতে কিন্তু আমার এইভাবে করাটাই বেশ ভালো লেগেছে, আর এর স্বাদটাও কিন্তু খুব ভালো হয়। আর এইটা শিখেছি আমি আমার বড় মাসি শাশুড়ির কাছ থেকে, এইভাবে তেল কই রান্না করাটা খুব সুন্দর হয়, রান্নাটা খেতেও বেশ ভালো লাগে। আর দেখুন বেশ সুন্দর ঝোলটা দেওয়ার পরে একটু ফুটতে দেব, দু এক মিনিট ফুটে উঠলেই কিন্তু মাছটা তৈরি হয়ে যাবে। রেডি হয়ে গেছে তেল কই। আজকের এই রেসিপিটা ফলো করে অবশ্যই একদিন তৈরি করবেন। আর কেমন লাগলো আমাকে একটু কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করতে ভুলবেন না। রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্টস করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো।